খারাপ 100 টাকা নোট তবে এই মাসে দৌড়ে বয়া।
আবার কি টাকা
দেন কত বড় মাছ, কত হলে বিক্রি করবেন এটা?
700।
এটি কত করে? এটি এই 100 টাকা বাগা।
100 টাকা বাগা।
মাছই নাই, লেবাররা মাছ কিনে আনছে কেজি হিসাবে 130 টাকা।
250 হলে ঠিক আছে না? না 300 দাম। আচ্ছা 300 দে দে, পয়সা পয়সা কথা ফিরবো না দে।
এই মিশালি সব কটা মাছ 300 টাকা দাম হচ্ছে রে। মাছটি একের মাছ,
350 হয়েছে। ফুটালে 350 হয়েছে। কটা চ্যাংরা ম্যাংরা কটা খাইতে নিব, গুড়া মাছ খাইতে নিব, বাইরে দিচ্ছে ভালো হইতো না সিস্টেমটা লাগে
কি সুন্দর দেশি মিশালি মাছ, 300 টাকা বিক্রি করবো। মাছ হইব 1.5 কেজি মাছ।
ওই এর মতন ব্যাকলের মতন কয়টা যে মাপা শেষ হয় না। দুইটা ফুটি মাছ দিয়া দিও বাসায় বাজিয়া খাবো। আমি আর রাতে ধরলাম না, দুইটা ফুটি বেশি না, একটা আরেকটা লো, আরেকটা লো, হাসান আরেকটা লো, দুইটা ফুটি হয় শেষ বাজিয়া খাবো।
আমি লই যেতাম না। আবার পুঁটি মাছও যায় নিতেছে,
তাই
এমনি তো জিতছে, আরো পুঁটি মাছ নিয়ে আরো জিততেছে।
5000 টাকা আমার শেষ।
আর সবারই বেচা না, কালকে আসুর আজান এই এসার আজানের সময় গেছে আমার
সবারই পাবদা মাছ। এই যে একটা
ওই সাইডে ওই
এই বড় রুই, এই মিরকা মাছটা এই 500 টাকা হলে বিক্রি করবো। কত হলে এটা বেচবেন ভাই? 700 টাকা দাম চাইতেছে, 500 হলে বিক্রি করবো। দেন কত বড় এই যে মাছ, অনেক বড় মাছ, প্রায় 4 কেজির মতো হবে। দেন ঠিক আছে, 500 টাকা বলে বিক্রি করবো।
মাছের মতো মাছ।
দিয়ে খেলা মাছটা একটু আনগান তো, বিশাল বড় মাছ। দেন কত বড় মাছ, কত হলে বিক্রি করবেন এটা?
700।
700 টাকা হলে বিক্রি করবো। দেখেন বিশাল বড় মাছ, 700 টাকা হলে পুরা মাছ বিক্রি করবো। ঠিক আছে, কি সুন্দর মাছ। হ্যাঁ, 3 কেজির বেশি আছে।
3 কেজির বেশি আছে মাছ।
এরপরে এই যে এদিকে মাছ আছে, এই যে এটি সব চাইতেছে 1600 টাকা, হয়তো 1000-1200 টাকা হলে বিক্রি করবে। এখানে অনেক মিশালি মাছ আছে। এই যে এই কটা সব 600 টাকা। এই যে চিংড়ি মাছ, বাইলা মাছ, এটি সব 100 টাকা। এখানে আসলে অনেক কমে মাছ বিক্রি হয়, আড়ত কাছে তো। এখানে দিয়ে আবার তরকারি নিয়ে বসছে, দিয়ে তরকারি কত চায় মাছের বাজারের এলানে আবার তরকারি। এই তরকারি বেচবেন এটি কত? 80 টাকা। সব কটা তরকারি 80 টাকা বিক্রি করবো। দেন মিশালি তরকারি এই টোকায় নিয়ে আসছে। দেখি কত,
আতিক 2 কেজি হবে না, 2 কেজি কম হইব,
ভাই
2 কেজি বেশি হোক।
এখানে 2 কেজি হইব
কম হইব, 1.75 কেজি আছে।
না, 3 ভাগা তো, 2 ভাগ করলে 2 কেজি হবে। সবটি কত কইছে খালা?
কয় 1000 টাকা।
1000 টাকা কয়
হ্যাঁ
1000 টাকা 100 টাকা নতো একটা খারাপ।
একবারে 1000।
এই কথা কইন না, আমি ব্যবসার লাগে বলছেন না, সামনে না যাবে না তার এলাকা।
ভালো আছেন?
ও যে বছর লেখা কথা কইতাছে জামাই কি কি লাগা দিছে না
এখন ভাই লয়ে যান, খারাপ হইব না 1000 টাকা।
আজকে এটা মাংনা তো, এটা মাংনা তো, সেজন্য হাত দিছি, আপনারা হাত দিছি সবার এই ডিময় মা 500 টাকা ভাগ বেচছি সব।
আরে বাইরে দেন। আর এটি একটু বড় তো, বড় চিংড়ি একটু দামও বেশি। এটি আবার জর জর আছে। হ্যাঁ,
আমার টাকা আমার টাকা শর্ট, এক মাস পরে তুমি টিয়া।
খালা তোমার এই মরা হিং করা কত?
1200 টাকা কেজি। ও খালা এক মাস পরে দে টাকা, অনা দিব না, অন্যায় অনেক কথা কব না।
মরা চিংড়ি 450।
মাস পরে
ও খালা চিংড়ির বাগা কত?
একবারে 400 400।
এ খালা 800 টাকা তুমি কইয়া যায় খোলারে দেন না আল্লাহ
আজকে সিল বাড়ানো নাই।
আমরা বেড়া 800 গেছে, আমরা 600 কর।
দোয়া করবো।
তিন বাগা কত?
কি না বাগান নেবেন?
আমি তো দিলে সবই নেই আপনার।
নেন, কোনো দামাদামি করা হবে না, একবারে 1000 টাকা নিব, মাংনা তো।
পয়সা আছে।
2 কেজি বেশি না হলে টাকা দিবেন না, মাইনে নিবেন।
2 কেজির বেশি আছে, 2 কেজি তো হবেই।
আমি যাবো গা
ভাই 1000 বেশি কইলাম না, হারাম 100 টাকা নোট যাবো। আমি তো কই 1000 বেশি হারাম 100 টাকা নোট যাবো, এই মাটি দৌড়ে বয়া
আবার কি টাকা দে
সত্য কি রাখা লেগেছে।
চিংড়ি কটা 1000 টাকা বইলা দিছে সব কটা। ভাই নেয়া যান,
এই জিনিসই গার ভাঙ্গা, অনেক যদি গার না চলে কেমন না, আমি যেটার কথা বলছি সেটার কথা
ভালো হবে।
কালকে 600 টাকা করে যে মাছ নিছে, মাথা মুখে এটা নেতাই
শোনেন। আমরা যেরকম হ্যাঁ এরকম তবে আমি লাভ করি না, ওই সাক্ষী দিচ্ছি
এই যে দামাদামি করতেছে ওরা দুইজনে, দেখি কত বিক্রি হয়। 1000 টাকা বইলা দিছে, 1000 টাকার উপরে কিনা বলে, 1100 টাকা কিনা, 100 টাকা লসে বইলা দিতেছে।
জায়গা দিতে হবে না।
পাইবো
800 টাকা দাম বলতেছে, এই ভাই সম্ভবত নিব।
550 টাকার নিচে কোনো মাছ নাই। 550 করে নিলে আবার মাছের 10 টাকা।
বেচা লাগা কালকে মাছ নিছি না,
শিং কটা 450 টাকা বলতেছে, মরা শিং কিন্তু তাজা আছে, একদম তাজা।
বাজার তুই মাছ আইএনএ দেখে বাজার
তার সঙ্গে খাবেন না।
এই যে এদিকে আরো মাছ আছে, এই যে বড় বড় কার্পু মাছ আছে না, এই যে অনেক বড় কার্পু। বড় ভাই 3টা কার্পু কত? বিশাল বড় কার্পু। কার্পু 3টা কত বড় ভাই? দাম কত ভাই তিনটা?
1400।
তিনটা 1400 টাকা দেন, কত বড় মাছ,
একদম সস্তা লটের মাল।
6 কেজি হইব তিনটা মাছ। তিনটা মাছ প্রায় 6 কেজি আছে। এই যে এদিক দিয়ে আবার গ্লাস কাপ মাছ আছে, অনেক বড় বড় মাছ এই যে। হ্যাঁ, এগুলো এক একটা প্রায় 2 কেজি 3 কেজি হবে এটি। মাছও খুবই তাজা মাছ,
সিঁদুরের কালার
একদম কালার সুন্দর। দেখেন এটি একদম তাজা আছে গ্লাস কাপ কটা, 4টা গ্লাস কাপ আছে বড় বড়। এটিও এক একটা প্রায় 1.5 কেজি 2 কেজি সাইজ, বড় বড় মাছ। এই চারটা কত?
1200
চারটা 1200 টাকা। দেন চারটা মাছ।
কত হইলে দিতে পারবেন?
এরপরে আবার আরো দাম কম আছে, আপনি নিলে আরো কমে পাইবেন। হ্যাঁ দেখেন, আসবেন আপনারা রেল লাইনে মাছ কিনতে আসবেন, খুবই কমের ভিতরে একদম তাজা মাছ এই যে। হ্যাঁ হ্যাঁ, এই রেল লাইনের মতো সস্তা কোথাও মাছ আমি দেখি না।
অনেক সস্তা পাওয়া যায়, কোথাও পাওয়া যায় না।
হ্যাঁ, ওরা কিভাবে বিক্রি করে আল্লাহ জানে। এই চারটা কত বড় ভাই?
একটা 600 হইলে দিতে পারবেন।
চারটা 600 টাকা দেন, ঠিক আছে, কত সস্তা মাছ। হ্যাঁ, এটা কেজি বেচে 300 টাকা। চারটা মাছ প্রায় 4 কেজি 5 কেজি ওজন হবে। হ্যাঁ, খুবই কমে দাম মাছ বিক্রি হয়। যে এখানে খাসি সহ মাছ বিক্রি হয়। হ্যাঁ, কাকার মাছটি আছে যে দেখেন। এই যে কাকা, এই মাছটি সবটি কত? সবটি বলে দেখেন 200 টাকা। এই যে এটি আরো অনেক কম দাম। এটি কত করে? এটি এই 100 টাকা বাগা দেন, কত মাছ, 2 কেজি করে মাছ 100 টাকা।
100 টাকা বাগান।
হ্যাঁ, এই কই করা সব 100 টাকা, গোড়া কই মাছ।
এই কয়টি 100 টাকা।
দেন কত মাছ 100 টাকা।
লড়ে লাগবো।
যে লবি কথা বুঝছে? ইস আবার কোন কাম লাগাইতেছেন আপনি?
এটি সবটি কত ভাইয়া? কত সব?
সবগুলা বেচছিলাম 2200 টাকা ভাইয়া, সব কটা 2200।
সব কটা 2200 টাকা। দেখেন কত মাছ,
বাজার দরে মাইপা খাইতে গেলে এটা লাগবে 3000 টাকার উপরে।
হয়ে যা হয়ে যা।
দেন সব কটা 2200 টাকা।
একবার সুদা দাম, একবার 1700 টাকা বিট যা আছে।
দেন 1700 টাকা হলে সব বিক্রি করে লেবে।
নেবেন এটি?
সব কটা 1700 টাকা করে বেচ। দেখেন কত সস্তা মাছ এখানে, অনেক মাছ। রুই মাছটি সব 1 কেজির উপরে আছে।
রুই মাছ আছে, শিং মাছ আছে। ভাই নিলে আপনার লাগে একদম 1500 টাকা সরে বাড়তে নিয়ে, আর কোনো দাম করলাম না।
আর ওই কটা কত ভাইয়া? খাসির কটা কত ভাইয়া?
থাক, খাসি কটা বেচলাম ভাই 550 টাকা ভাই, 5 পিস 550 টাকা যে নিবেন 5 পিস 550।
খাসির কটা 550 টাকা বেচবো। দেখেন পাঁচটা 550 টাকা।
আর এই কটা সব বেচলাম 1750 টাকা। এতটুকু।